শুনুন, আপনার বন্ধুকে বলবেন ফিউচারে যেন এমনটা কারোর সাথে না করে, কারণ সে এমনটা করে হয়তো অনেক বেশি মজা পায়।
সর্বনাশ, দীপ কোথা থেকে আসলো এখানে? হায় হায়, আমার এত কষ্টের প্রেম আমার গার্লফ্রেন্ডকে পটায় হেলাইব।
আরে উনি তো আমার বয়ফ্রেন্ড, আমরা অনেক দিন ধরে রিলেশনে আছি, আজকে আমাদের দেখা করার কথা।
এটা তো হতেই পারে না, এটা কিভাবে সম্ভব? আপনার কি মাথা ঠিক আছে? সমস্যা নেই তো কোনো?
কেন হতে পারে না, মানে কেন অসম্ভব? উনি কি মঙ্গল গ্রহের এলিয়েন নাকি? কত দেরি হয়ে গেল, এখনো আসে না কেন?
ইস, কত দেরি হয়ে গেল, এক্ষুনি বাসায় যেতে হবে।
এই ভাইয়া ভাইয়া শুনুন না, দেখুন তো আপনি এই ছেলেটাকে চেনেন? সে কখন থেকে আমি ওনার জন্য অপেক্ষা করছি, তিন ঘন্টা হয়ে গেল, এখনো আসেনি।
মানে কেন আপনি ওনার জন্য অপেক্ষা করছেন কেন?
আরে উনি তো আমার বয়ফ্রেন্ড, আমরা অনেক দিন ধরে রিলেশনে আছি, আজকে আমাদের দেখা করার কথা, কিন্তু দেখুন না কত দেরি হয়ে গেল, এখনো আসেনি। আপনি কি চিনেন ওকে?
কি বললেন, উনি আপনার কি ফ্রেন্ড?
কি বলেন, শুনতে পান না নাকি? আরে উনি আমার বয়ফ্রেন্ড, আমি ওনার গার্লফ্রেন্ড।
কি বলেন, এ আপনার বয়ফ্রেন্ড? এটা তো হতেই পারে না, এটা কিভাবে সম্ভব? আপনার কি মাথা ঠিক আছে? সমস্যা নেই তো কোনো?
কেন হতে পারে না, মানে কেন অসম্ভব? উনি কি মঙ্গল গ্রহের এলিয়েন নাকি যে উনি আমার বয়ফ্রেন্ড হতে পারবে না?
ও গড, এই মেয়েটাকে আমি কি করে বোঝাবো এটা কিভাবে সম্ভব যে ও আপনার বয়ফ্রেন্ড? আচ্ছা, আপনি কি ওর সাথে আগে কখনো দেখা করেছেন বা মিট হয়েছে আপনার ওর সাথে আগে কখনো?
না তো, আজকেই আমাদের প্রথম দেখা হওয়ার কথা, আর দেখুন আজকেই লেট।
আচ্ছা, তাহলে আপনাদের রিলেশন কি করে হলো?
কেন? ফেসবুকে। ও আর আমি তো মানে আমরা দুজনে ছয় মাস ধরে রিলেশনে আছি। কত মধুর সম্পর্ক আমাদের, কত রাত জেগে আমরা দুজনে কথা বলেছি, গল্প করেছি। সে যাই হোক, আমি এত কথা আপনাকে কেন বলতে যাব? আপনি চিনেন কিনা, ওকে দেখেছেন কিনা সেটা বলেন।
আচ্ছা, ফেসবুকে রিলেশন, ঠিক আছে। আইডিটা দেখান তো আমাকে একটু দেখি।
ওকে, এই যে এই যে দেখেন, এই এই আইডিটা।
এটা কি করে সম্ভব? এটা তো আমার আইডি না। আচ্ছা, ওর নাম্বার আছে না আপনার কাছে?
হ্যাঁ
কল দিন তো।
ভাইয়া, ও তো কল ধরছে না।
ও তো কল ধরবে না, কারণ আপনি আমার চেহারা দেখে অন্য কারোর সাথে রিলেশন করেছেন। কেউ একজন আমার ছবি ব্যবহার করে ফেসবুক আইডি খুলে আপনার সাথে প্রতারণা করেছে। আর আপনাকে কি বলবো, দুই হাজার পঁচিশ সালে এসে মানুষ এত বড় বলদ হয়, আপনাকে না দেখলে সেটা আমি বিশ্বাসই করতাম না।
মানে?
তার মানে এই দেখেন, আমি আসল, আর আপনি যার সাথে রিলেশন করেছেন আমি ভেবে সে কিন্তু নকল। আর আমাদেরকে এটা খুঁজে বের করতে হবে আমার ছবি দিয়ে কে ফেসবুক আইডি খুলে আপনার সাথে প্রতারণা করলো। আচ্ছা, আপনি নাম্বারটা দিন তো আমাকে একটু, আমি নিজে ওকে কল দিব। দিন তো।
ও মাই গড, এটা তো আমার বন্ধু আরিয়ান, ও এই কাজ করছে আপনার সাথে। আজকে তোর কপালে দুঃখ হয়ে আছে, আমি বাসায় যাই।
কত ইমোশন দিয়ে গড়া ছিল আমার এই সম্পর্কটা, কত স্বপ্ন দেখেছিলাম আমি এই সম্পর্কটা নিয়ে, সব শেষ হয়ে গেল। আচ্ছা, আপনার বন্ধু এই কাজটা কেন করলো? ও তার নিজের ছবি না দিয়ে আপনার ছবি দিয়ে কেন আইডি খুললো? আর এমনটাই বা কেন করলো?
কেন করলো? আরে ও একটু মোটা, হেলদি, ঠিক আছে, আর একটু বোকা শোখা দেখতে, সেজন্য কোনো মেয়ে ওর সাথে রিলেশন করে না। তাই হয়তো আমার মতো একটা স্মার্ট ছেলের ছবি দিয়ে রিলেশনটা করেছে আপনার সাথে, যাতে টিকিয়ে রাখতে পারে আপনার সাথে রিলেশনটা, বুঝতে পেরেছেন?
শুনুন, আপনার বন্ধুকে বলবেন ফিউচারে যেন এমনটা কারোর সাথে না করে, কারণ সে এমনটা করে হয়তো অনেক বেশি মজা পায়, কিন্তু তার অপোজিটে যে থাকে সে অনেক বেশি কষ্ট পায়। এটা আপনার বন্ধুকে ভালো করে বোঝাবেন।
আচ্ছা, এই মিথ্যে সম্পর্কটাকে কি সত্যি করে তোলা যায় না?
মানে?
আপনার মতো একজন সহজ সরল মেয়ে আমার অনেক পছন্দ, তাই আপনাকেও আমার অনেক পছন্দ হয়েছে। আর আমরা চাইলেই কিন্তু এই মিথ্যে সম্পর্কটাকে সত্যি করে তুলতে পারি। কি, রাজি তো?
হ্যাঁ, হতে পারে, তবে একটা শর্ত আছে। আপনি আপনার বন্ধুকে এই কাজের জন্য উচিত শিক্ষা দিবেন, তবেই আমি রাজি। আপনি রাজি তো?
হুম, রাজি, কিন্তু ওকে একটা ধন্যবাদও দিব।
কেন?
ওই যে ওর প্রতারণার জন্যই তো এই সহজ সরল মেয়েটাকে পেলাম আমার লাইফে, তাই না?
ছি ছি রে ছি, ওরে সালা সর্বনাশ, দীপ কোথা থেকে আসলো এখানে? হায় হায়, আমার এত কষ্টের প্রেম আমার গার্লফ্রেন্ডকে পটায় হালাইব। আল্লাহ, কিভাবে সম্ভব? আল্লাহ দীপকে উঠাই না আল্লাহ, আরে ব্যানিশ করে দাও আল্লাহ। হায় হায়, আমি মোটা দেখে আমার কেউ প্রেম করে না, একটা মতো মাই পড়াইছি, সেইটাও নিয়ে যাবে। আমি দেখতেছি ব্যাপারটা। বাহ চমৎকার, প্রেম করলাম আমি, কষ্ট করে রাত জেগে পাহারা দিলাম আমি, মধু খাবি তুই? ছি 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 রে দীপ ছি। হ্যাঁ যা হোক, ট্রিট দিবি কবে বল? আমার খুব খিদা লাগছে, আমার আবার খিদা সহ্য হয় না রে দোস্ত, কবে খাবি বল?
তুই এমনি আমার ছবি দিয়ে ফেসবুক খুলে মেয়েটার সাথে প্রতারণা করছিস, তোরা ট্রিট দাদা।